নমস্কার, তোমরা দেখছো DREAM JOB YouTube channel. তোমরা জানো যে একাদশ শ্রেণীর বাংলা বই কিন্তু পিডিএফ আকারে পাবলিশড হয়ে গেছে। অর্থাৎ আমাদেরকে কিন্তু যেহেতু সম্পূর্ণ নতুন সিলেবাস একাদশ দ্বাদশ, এখন থেকে পড়াশোনাটা শুরু করা উচিত, কারণ সিলেবাসটা শেষ করাটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। যদি কোনো দিন পরীক্ষা হয় সময় হয়তো পাওয়া যাবে না, সেই জন্য দেখো একাদশ শ্রেণীর বইতে একটা নতুন কবিতা যুক্ত হয়েছে, তার নাম হচ্ছে ভাবসম্মিলন। কার লেখা না বিদ্যাপতির লেখা। তোমরা জানো যে বিদ্যাপতি কিন্তু বৈষ্ণব কবি। বিদ্যাপতি কী কবি না বৈষ্ণব কবি। বিদ্যাপতি বৈষ্ণব কবি, তিনি মিথিলার কবি, ঠিক আছে, তিনি মিথিলার কবি, তিনি অবশ্যই রাজসভার কবি, ঠিক আছে। বিদ্যাপতি কি না রাজসভার কবি। বিদ্যাপতি একমাত্র বৈষ্ণব কবি যিনি একাধিক রাজার সান্নিধ্য পেয়েছিলেন। শিবসিংহ, কীর্তিসিংহ, এরকম করে প্রায় সাত আটজন রাজার তিনি সান্নিধ্যে এসেছিলেন বা তাদের সভাকবি ছিলেন। মূলত তাদেরই আদেশে বা তাদেরই পৃষ্ঠপোষকতায় তিনি একের পর এক বৈষ্ণব পদ রচনা করেছেন। বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী সাহিত্যে একাধিক পদ রচনা করেছেন, সেগুলো বিভিন্ন পর্যায়ের হয়েছে। যেমন তিনি তিনি মাথুর পর্যায়ের পদ লিখেছেন বিদ্যাপতি, তিনি প্রার্থনা পর্যায়ের পদ লিখেছেন, ঠিক আছে। এবং এই দুটি পর্যায়ের পদই কিন্তু বিদ্যাপতি শ্রেষ্ঠ। এছাড়া তিনি আরেকটি যে পর্যায়ের পদ লিখেছেন সেটি হচ্ছে এই ভাব সম্মিলন পর্যায়ের পদ। আর এই ভাব সম্মিলন পর্যায়ের পদেরই একটি কবিতা আমাদের ক্লাস ইলেভেনে পাঠ্য রয়েছে। দেখো আমরা প্রথমত কবিতার লাইনগুলোকে হালকা এবং সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা জেনে নেব। এবং যেহেতু আমরা এটা কোনো স্কুলের জন্য পড়াশোনা করছি না, অর্থাৎ স্কুল লেভেলের জন্য নয়, বরঞ্চ এস এল এস টির জন্য, তাই প্রত্যেকটা লাইন আমরা তার অর্থ জানব, ঠিক আছে। তার অর্থগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা এস এল এস টিতে কিন্তু অর্থ নিয়ে প্রশ্ন পড়ে। দেখো আমরা শুরু করছি, এটি বিদ্যাপতির লেখা। আমরা এই কবিতাটি পড়ানোর পর শেষ পর্যায়ে তোমাদের কিন্তু লেখক পরিচিতি অংশটাও দেখিয়ে দেব। দেখো ভাব সম্মিলন ব্যাপারটা কি তোমাদেরকে জানিয়ে রাখি যে ভাব সম্মিলন ব্যাপারটা কি। ভাব সম্মিলন পর্যায়ের পদ পড়ার সময় অনেকের মনে হবে যে এই পর্যায়ের পদে হয়তো রাধা কৃষ্ণের মিলন ঘটেছে, কিন্তু আদপেই তা নয়। কিন্তু কৃষ্ণ বিরহজনিত কারণে রাধার যে যন্ত্রণা, যে কাতরতা, সেই কাতরতার মধ্য দিয়ে অতিক্রম করতে করতে তিনি প্রায় উন্মাদিনী হয়ে পড়েছেন। এমতো অবস্থায় রাধাকে রাধিকা ভাবছেন যে হয়তো কৃষ্ণ তার সান্নিধ্যে এসেছেন, ঠিক আছে। তাই ভাব সম্মিলন পর্যায়ের পদ মানেই সেটা কিন্তু রাধাকৃষ্ণের মিলন ঘটেছে বাস্তব সেটা নয়।
তোমরা ভাব সম্মিলনের সংজ্ঞাটা দেখে নাও, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এইখানে রাধা কৃষ্ণের প্রত্যক্ষ দর্শনজাত মিলন কিন্তু ঘটেনি। বিরহের তীব্রতায় বা ভাবের ঘোরে কিংবা স্বপ্ন অবস্থায় কৃষ্ণের সঙ্গে রাধার যে মিলন, সেটাই কিন্তু বলা হয় গৌণ সম্ভোগ, অর্থাৎ মুখ্য সম্ভোগ নয়, গৌণ সম্ভোগ। এই ভাবজগতে রাধা কৃষ্ণের মিলনকে ভাব উল্লাস বা ভাব সম্মিলন বলে। ভাব উল্লাসে রাধা কৃষ্ণের মিলন লীলা সম্পূর্ণ হয় বৃন্দাবনের রূপ জগতে নয়, বরং রাধিকার অন্তর জগতের বৃন্দাবনে। অর্থাৎ একথা পরিষ্কার যে ভাব সম্মিলন পর্যায়ের পদগুলোতে রাধিকার একটা হুম ভাবের প্রকাশ ঘটেছে, যা কিন্তু বাস্তবে নয়, যা কিন্তু বাস্তবে রাধাকৃষ্ণের মিলন নয়, বরং তার উন্মাদিনী হৃদয়ের একটা বহিঃপ্রকাশ এই পর্যায়ের পদগুলোতে ফুটে উঠেছে। দেখো, এবারে আমরা ডাইরেক্ট কবিতায় চলে আসব। মোটামুটি একটা ধারণা তোমাদের দিলাম। প্রথম লাইনে রাধিকা বলেছেন, আর একটা বিষয় তোমাদের জেনে রাখতে হবে যে এই কবিতার কথাগুলো রাধিকা তার সখীদের বলছে, ঠিক আছে, সখীদের বলছে। আর এই প্রত্যেকটা লাইনই কিন্তু রাধার জবানিতে, অর্থাৎ রাধিকারই কথা এগুলো বলছে কাদের না তার নিকট সখীদের। প্রথম লাইন বলা হচ্ছে যে কি কহ কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দির মোর। রাধিকা বলছেন যে সখী, আজ আমার আনন্দের কোনো সীমা পরিসীমা নেই, কারণ আজ আমার গৃহে মাধব এসেছে। এই মাধবকে তোমাদেরকে জেনে রাখতে হবে, এই মাধব মনে হচ্ছে শ্রীকৃষ্ণ। চিরদিন মাধব মন্দির মোর। আর মন্দির শব্দের অর্থ কি? দেখো, মন্দির শব্দের বর্তমান অর্থ কিন্তু গৃহ, ঠিক আছে। আগে অর্থ ছিল কি? গৃহ ছিল, বর্তমান অর্থ হচ্ছে দেবালয়। তাহলে পূর্বের অর্থ আমাদেরকে ধরতে হবে, তাহলে এখানে মন্দির মানে গৃহ। রাধিকা বলছেন যে সখী, কি আর বলবো তোমাদের, আজ আমার আনন্দের সীমা পরিসীমা নেই, কারণ মাধব আমার গৃহে এবার চিরদিনই বিরাজ করবেন, তিনি আর কোথাও যাবেন না। নেক্সট লাইন, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। দেখো, রাধিকা বলছে যে তার বিরহকালীন দিন যাপনে চন্দ্র তাকে যতটা দুঃখ দিয়েছে, চন্দ্র এখানে চন্দ্রকে রাধিকা পাপী বলেছে। এই শব্দটা, এই এই প্রশ্নটা কিন্তু এসএলএসটির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে পাপ ও সুধাকর, অর্থাৎ সুধা মানে কি? চাঁদ। তাহলে এখানে চাঁদকে এখানে চাঁদকে পাপী বলেছেন রাধা। কারণ কি? না, কারণ তার বিরহকালীন চাঁদ কিসের প্রতীক? চাঁদ হচ্ছে রোমান্টি রোমান্টিসিজমের প্রতীক। আর তার যখন রাধিকা বিরহকালীন জীবনযাপন করছেন, তখন চাঁদের জ্যোৎস্না তার হৃদয়কে দগ্ধ করছে। এমন এমন একটি পদ আছে কিন্তু, যে চাঁদের জ্যোৎস্না রাধিকার হৃদয়কে দগ্ধ করছে। সেই সময় তাই তিনি চাঁদকে পাপী বলে সম্বোধন করেছেন, যে যখন আমার দুঃখ ছিল, যখন আমি বিরহে দিনযাপন করতাম, তখন এই চন্দ্র, এই চাঁদের জ্যোৎস্না আমাকে প্রতিনিয়ত দগ্ধ করেছে। তাই রাধিকা চাঁদকে পাপী বলেছেন। পিয়ামুখ দর্শনে তত সুখ ভেলাও। এবং যখন তিনি স্বপ্নে, এটা কিন্তু স্বপ্নেই কিন্তু, রাধিকা প্রায় উন্মাদিনী, তাই স্বপ্নে যখন তিনি কৃষ্ণের মুখ অবলোকন করেছেন, তখন তার ততটাই আনন্দে, ততটাই সুখে তার হৃদয়ে পরিপূরিত হয়ে গেল। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, নেক্সট ব্যাপার দেখো এখানে হুম দর্শন, এই দর্শনটা তোমরা নিশ্চয়ই জানো যে স্বরভক্তির ফলে এসছে, যে দর্শন থেকে দর্শন, তাই না? দর্শন মানে কি? দেখা। আচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম প্রিয়া দূর দেশে না পাঠাই। এর অর্থ কি? রাধিকা বলছেন আচর মানে কি? আচর মানে তোমাদের জানিয়ে রাখছি, আচর মানে হচ্ছে আঁচল। তাহলে এই লাইনটার অর্থ কি হবে? যে আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, অর্থাৎ রাধিকা বলছেন যে তিনি আঁচল ভরে যদি মহারত্ন পান। মহানিধি শব্দের অর্থ কি না মহারত্ন, অর্থাৎ কি মানে মূল্যবান জিনিসপত্র, ধনসম্পত্তি। আঁচল মানে কি? আঁচল ভরে, ঠিক আছে। তা সত্ত্বেও, তা সত্ত্বেও কি তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তার যদি এসবও আমাকে আঁচল ভরে কেউ দিয়ে দেয়, তারপরেও কিন্তু আমি আমার পিয়া অর্থাৎ কে, কৃষ্ণকে, মাধবকে আমি দূর দেশে, দূর দেশে শব্দের অর্থ কি? আমার থেকে, আমার থেকে মানে বাইরে, অর্থাৎ আমার কাজ ছাড়া করতে পারবো না। ঠিক আছে, পরবর্তী লাইন, শীতের উর্নি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। এই কবিতাটির মধ্যে, এই বৈষ্ণব পদটির মধ্যে সবথেকে যদি গুরুত্বপূর্ণ লাইন হয় তাহলে কিন্তু এটাই, যে শীতের উর্নি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। বুঝতে হবে লাইনটা। শীতের উর্নি মানে কি? শীতকালে আমাদের শরীরে আমরা মোটা কাপড় পরি যাতে আমরা শীত থেকে রক্ষা পাই। রাধিকা বলছেন কৃষ্ণ তার কাছে শীতের উর্নি মানে কি? শীতের পোশাক, গিরিশের বা, এবং তার কাছে কৃষ্ণ, গিরিশের মানে কি? গ্রীষ্মকালে, গিরিশ মানে গ্রীষ্মকালে, আর বা মানে কি? বা মানে বাতাস। তাহলে রাধিকা বলছেন কৃষ্ণ তার কাছে শীতকালের পোশাক আর গ্রীষ্মকালের বাতাস। আর কি বলছেন? বরিশার ছত্রপিয়া দরিয়ার না। বরিশা মানে কি? বরিশা মানে হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হয় এবং এই সেই জন্য আমরা ছত্র মানে কি ছাতা ব্যবহার করি। তাহলে কৃষ্ণ তার কাছে বর্ষার ছাতা। আর কি দরিয়ার না, দরিয়া মানে কি? দেখো দরিয়া মানে হচ্ছে সমুদ্র, দরিয়া মানে সমুদ্র, আর না মানে কি? না মানে নৌকা। সমুদ্রে আমরা যদি যাতায়াত করি অবশ্যই নৌকার সাহায্য হয়। তাহলে রাধিকা বলছেন কৃষ্ণ তার কাছে বর্ষাকালের ছাতা আর হচ্ছে সমুদ্রের নৌকা। অর্থাৎ এই উক্তিগুলির মধ্য দিয়ে রাধিকা কি বোঝাতে চাইছেন? তিনি বোঝাতে চাইছেন যে কৃষ্ণই তার একমাত্র অবলম্বন, তার আত্মার আত্মীয়, তিনি ছাড়া এক পা তিনি চলতে পারেন না, অর্থাৎ তার শেষ অবলম্বন, একমাত্র অবলম্বন হচ্ছে কৃষ্ণ। শেষ লাইন, ভনয়ে বিদ্যাপতি শুনো বর নারী সুজনক দুঃখ দিবস দুই চারি। আমরা জানি যে আমরা জানি যে বৈষ্ণব পদের নিয়ম অনুযায়ী যার পদ তিনি তার নাম ধরে শেষের দুই লাইন বলেন। তাই তিনি বলেছেন বিদ্যাপতি যে ভনয়ে বিদ্যাপতি। দেখো ভনয়ে মানে কি? মানে বলা, ঠিক আছে। ভনয়ে মানে কি? বলা, ঠিক আছে।
বিদ্যাপতি বললেন, শুনো বরনারী। এখানে বরনারীকে, এখানে বরনারী হচ্ছে রাধিকা, এখানে বরনারী হচ্ছে রাধিকা। আর বরনারী শব্দের অর্থ কী? দেখো, বরনারী শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ নারী বলতে পারো তোমরা, শ্রেষ্ঠ নারী, উত্তমা নারী, ঠিক আছে, মানে অত্যন্ত ভালো। কিংবা আরেকটা হয় যে সর্বগুণান্বিতা, সর্বগুণান্বিতা নারী, সর্বগুণের, হ্যাঁ গুণ, সর্বগুণান্বিত নারী। তাহলে বর নারী বলতে এখানে রাধিকাকে বোঝানো হচ্ছে, যিনি অত্যন্ত শ্রেষ্ঠ একজন নারী। সুজনক দুঃখ দিবস দুই চারি। বিদ্যাপতি বলছেন, দেখো তুমি তো সুজন, মানে অত্যন্ত ভালো মানুষ, ভালো নারী। তুমি জানো নিশ্চয়ই যে সুজন যারা, যারা ভালো মানুষ হয় তাদেরকে দুঃখ বেশি দিন সহ্য করতে হয় না, তাদেরকে দুই চার দিনই, দুই চার দিবসই দুঃখ সহ্য করতে হয়। অর্থাৎ রাধিকা তুমি চিন্তা করো না, দুঃখ বেশি দিন থাকে না, কারণ আমরা জানি চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ, অর্থাৎ সুখ যেন, সুখ এবং দুঃখ যেন চাকার মতো ঘোরে। আজ যদি সুখ থাকে কালকে দুঃখ, কাল যদি দুঃখ থাকে আবার সুখ। তাই সুজন মানুষদের দুঃখ কিন্তু দুই চার দিনই ভোগ করতে হয়। তো এই ছিল ভাব সম্মিলনের একটি পদ বিদ্যাপতির, যেটি ক্লাস ইলেভেনে রয়েছে। আমরা একটু লেখক পরিচয়টা একটু খুব সংক্ষেপে জেনে নিচ্ছি। দেখো, এখানে বলা হচ্ছে যে বিদ্যাপতি পঞ্চদশ শতকের কবি, এটা জানতে হবে, তিনি মৈথিল কবি, ঠিক আছে। মূলত ব্রজবুলি ভাষায় তিনি পদ রচনা করতেন। তার দেখো, তিনি বিস্ফি গ্রামে জন্মগ্রহণ করেছেন, মধুবনী পরগনার বিহারের, এবং তার একাধিক গ্রন্থ আছে, তোমরা নিশ্চয়ই জানো, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষের পরীক্ষা ইত্যাদি। তাকে মৈথিল কোকিল এবং অভিনব জয়দেব বলা হয়, ঠিক আছে। তিনি অভিসার, প্রেম বৈচিত্র্য, আক্ষেপ অনুরাগ, ভাব সম্মিলন, বিরহ ইত্যাদি বিভিন্ন পর্যায়ের পদ রচনা করেছেন, যেটা আমি আগে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। তো এই ছিল ভাব সম্মিলন পর্যায়ের পদ। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, এবং নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ বাংলা ক্লাসের একমাত্র নির্ভরযোগ্য চ্যানেল কিন্তু এই DREAM JOB ইউটিউব চ্যানেল।